বেশ ভালোই গরম পড়ে গেছে। গরমের সবজি মানেই কিন্তু পটল। আজকে বানিয়েছিলাম পটলের নিরামিষ একটা কারি, যা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। তাহলে চলুন রেসিপিটাই দেখে নেওয়া যাক। আলু আর পটলটা কেটে নিয়েছি, পটলগুলোকে দু টুকরো করেছি আর খোসা একটু রেখে কেটেছি পটলগুলোকে। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে নুন আর হলুদ দিয়ে পটলটাকে লাল লাল করে ভেজে নেব। পটলটা একটু ধৈর্য ধরে ভাজতে হয়, তা না হলে কিন্তু একটু জলা জলা ভাব থেকে যায়। পটলটা ভালো মতো ভাজা হয়ে গেছে, পটলটাকে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকেও ভেজে নিয়েছি। নুন হলুদ দিয়ে আলুটাকেও ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুটাকেও অন্য পাত্রে তুলে রেখে দেব। বাকি রান্নাটা ওই তেলের মধ্যেই করে নেব। আমি আর তেলটা পাল্টালাম না। তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তার সাথে একটু গরম মশলাও দিয়েছি, গোটা গরম মশলা ফোড়নে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় 1.5 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর সামান্য একটু জল দিয়ে দিলাম, কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। জলটা দিয়ে দিলে গুঁড়ো মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে করছি, আপনারা লাল লঙ্কার গুঁড়ো দিয়েও করতে পারেন। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর মিডিয়াম সাইজে দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটো পেস্ট করে রান্নায় ব্যবহার করলে গ্রেভিটা খুব সুন্দর হয়। মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এবার দুধ দিয়ে কাজু আর কিছুটা চালমগজ বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ঢাকাটা খুলে নিলাম। বেশ কিছুক্ষণ বাদে মশলাটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর পটলটাকে দিয়ে দিচ্ছি। আলু পটলটাকে দিয়ে আবারও 4 থেকে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে আলু পটলের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আলু পটলটা খুব সুন্দর করে কষানোর পরে তারপর দিয়ে দিলাম গ্রেভির জন্য জল। উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এই 1 কাপের থেকে একটু বেশি জল দিয়ে দিলাম, কারণ আলুটা একটু সেদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, আলু আর পটল সুসেদ্ধ হয়ে গেছে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেওয়ার পর 1 চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তার জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে আমি আর ঘি ব্যবহার করলাম না। আপনারা যদি ঘি পছন্দ করেন তাহলে অবশ্যই একটু ঘি ব্যবহার করতে পারেন। রান্নাটা হয়ে গেছে। 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আলু পটলের কারিটা সার্ভ করে দিলাম। যে কোনো নিরামিষের দিনে এইভাবে আলু পটলের কারি বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।